আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব কনস্টিপেশন দূর করার প্রাকৃতিক উপায় নিয়ে, যা খুব দ্রুত কনস্টিপেশন, গ্যাস্ট্রিক ও বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি দেবে ইনশাআল্লাহ। সুতরাং যারা constipation, acidity, hyper acidity, ulcer ও পেটের সমস্যা সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, অনেক জায়গায় চিকিৎসা করে সমাধান পাননি, সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক, আপনি যেমন হয়তো ভিডিওটি দেখে উপকার পেয়েছেন, আপনার মতেও আরেক ভাই রয়েছে যে অনেক যন্ত্রণায় কষ্ট করছে। যদি আপনি ভিডিওটি শেয়ার করেন ওই ভাইটাও কিন্তু উপকার পাবে। ওই ভাইটার কথা ভেবে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সম্মানিত সুধী, অনেকেই জানতে চেয়েছেন কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হলে কি করব, একটা ঘরোয়া পরামর্শ দিন, বা কি করলে কনস্টিপেশন ভালো হবে, অথবা একটা উপায় বলে দিন, ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, উপায় জানার আগে আপনাকে জানতে হবে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য কি এবং কেন হয়। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য মানে হচ্ছে পায়খানা শক্ত হওয়া, ঠিক মতো পায়খানা হয় না, অল্প অল্প পায়খানা হবে, কারো কারো ক্ষেত্রে দুই দিন তিন দিন পর পর পায়খানা হবে। এটাই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মূল কারণ হচ্ছে অনিয়মিত খাওয়া দাওয়া, খাবার ভালো করে চিবিয়ে না খাওয়া, ফাইবার বা আঁশযুক্ত খাবার না খাওয়া, পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় খাদ্য খাওয়া, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া, বেশি বেশি ফাস্টফুড খাওয়া, খাবারের মধ্যে পানি খাওয়ার ফলে স্লেভারি গ্ল্যান্ড থেকে লালা সিক্রেশন কমে যায় এবং স্টমাকে পিস লেভেল বেড়ে যায়, ফলে খাবার ব্রেকডাউন করার ক্ষমতা কমে যায়। এই খাবার পাকস্থলীর মধ্যে বেশি সময় থাকে, এর কারণে হজম ক্রিয়া আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং ব্যাকটেরিয়া গ্রো করে, ফলে আলসারেটিভ, অ্যাসিডিটি, বদহজম, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো রোগ সৃষ্টি হয়ে থাকে। এই অবস্থা বেশি দিন চলতে থাকলে পুরাতন আমাশয় ও আইবিএস এর সৃষ্টি হয়ে থাকে, ফলে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, লিঙ্গোত্থান অক্ষমতা, দ্রুত বীর্যপাত, ধ্বজভঙ্গ, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে যাবে। সম্মানিত সুধী, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হলে কি করবেন? যারা কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হয়েছেন, সর্বপ্রথম এক গ্লাস হালকা গরম পানিতে একটা কাগজি লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস ঠান্ডা পানি অথবা এক গ্লাস হালকা গরম দুধে দুই চা চামচ মধু সহ মিশিয়ে প্রতিদিন সকালে খাবারের এক ঘন্টা আগে খাবেন। রাত্রিতে শোয়ার সময় অতিরিক্ত এক গ্লাস খেতে পারেন। প্রচুর পরিমাণে সবজি খাবেন। খাবার ভালো করে চিবিয়ে খাবেন। খাবারের মাঝে পানি খাবেন না। সর্বদা ডাক্তারের পরামর্শে চলবেন। আসুন জেনে নেই প্রাকৃতিক চিকিৎসা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রকৃতির মধ্যেই রোগ নিরাময়ের সমস্ত ব্যবস্থা করে রেখেছেন। সুতরাং ইউনানি চিকিৎসাই একমাত্র প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, গ্যাষ্ট্রিক-আলসার, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয়, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, প্রস্রাবের ক্ষয়, অতিরিক্ত স্বপ্নদোষ সহ পুরুষ এবং মহিলাদের যে কোনো রোগ যত জটিল, যত পুরাতন, যত কঠিন হোক না কেন সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন একজন অভিজ্ঞ চিকিৎসকের। সম্মানিত দর্শক, একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যখন আপনি যাবেন, চিকিৎসকের কাজ হচ্ছে আপনার রোগটাকে আগে নির্ণয় করা। সঠিকভাবে রোগ নির্ণয় করে চিকিৎসা করলে রোগটি সম্পূর্ণ নিরাময় হয় ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে এবং আপনার জীবনকে আরো আনন্দময় করে তুলতে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।